আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসার সঙ্গে জড়িত, প্রিয় দর্শক আপনারা যারা পাটের ব্যবসার সঙ্গে জড়িত তাদেরকে কিন্তু প্রত্যেক দিন পাটের বাজার দরের আপডেট সম্পর্কে খবর রাখতে হয় এবং সঠিক সময়ে সুযোগ বুঝে সিদ্ধান্ত নিতে হয় আপনার পাটগুলো বিক্রি করবেন কিনা। প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু দেখছি পাটের বাজার দর বাড়তে বাড়তে আবার এক জায়গায় স্থির হয়ে গেছে এবং আজকে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে পাবনার যে পাটগুলো আছে সেগুলো কিন্তু 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে আজকে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং যেগুলো লো কোয়ালিটির পাট আছে সেগুলো 2300-2400 টাকায় প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া আশপাশের যে জেলাগুলো আছে নাটোরে বা বাংলাদেশের যে জেলাগুলোতে আছে যে সেগুলো সুপার হাই কোয়ালিটির যে পাটগুলো সেগুলোর কিন্তু আজকে বাজার দর 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে। প্রিয় দর্শক, এখানে হয়তো আপনি বলতে পারেন, ভাই আমার এলাকার বা আমার জেলার পাটের বাজার দর 2600-2700 টাকা। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা বিষয় কাজ করে যে আপনার এলাকার পাটের কোয়ালিটিটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই সেটির দাম হবে 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে। প্রিয় দর্শক, এছাড়া আপনার এলাকার ক্রেতার উপরও কিন্তু নির্ভর করে পাটের বাজার দর। যদি ক্রেতার সংখ্যা কম থাকে তাহলে কিন্তু সেখানে বাজার দর অনেকটাই কম হয়। আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করছে সেখানে কিন্তু হাই কোয়ালিটির আজকের পাটের বাজার দর 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে এবং লো কোয়ালিটির পাটের বাজার দর 2300 টাকা থেকে 2400 টাকার মধ্যে। প্রিয় দর্শক, মাজলা কোয়ালিটির পাটের বাজার দর 25, 26 বা 2700 এলাকা ভেদে কিছুটা পার্থক্য থাকে এবং যারা দক্ষিণ অঞ্চলের পাটের ব্যবসায়ী তাদের এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা পাট ক্রয় করে থাকেন তাদেরকে কিন্তু দক্ষিণ অঞ্চলে গিয়ে তা আপনারা অনেকটাই কম দামে পাট কিনতে পারেন। তবে খুব ভালো কোয়ালিটির পাট কিনতে হলে পাবনা, ফরিদপুর, কুড়িগ্রাম এসব অঞ্চলের পাটের বাজার দর সবসময় কিছুটা বেশি থাকে এবং সেখান থেকে ভালো কোয়ালিটির পাটগুলো সংগ্রহ করতে পারেন। তবে তাই বলে এই নয় যে যেসব জেলায় পাটের বাজার দর কম সেখানে কোয়ালিটি খারাপ, তা কিন্তু না, সেখানে ক্রেতার সংকট থাকে। এছাড়া পাট উৎপাদন যখন বেশি হয় সেই তুলনায় যদি ক্রেতা না থাকে তাহলে কিন্তু অনেক সময় পাটের বাজার দরটা নিম্নমুখী হয়। প্রিয় দর্শক, এছাড়া যেসব অঞ্চলের পাটের বাজার দর কম সেসব অঞ্চলকে অনুরোধ করব আপনারা যেন পাটের যত্নটা একটু ভালোভাবে নেবেন, যেন সুনাম বয়ে আনবেন যে আপনার এলাকার পাটের কোয়ালিটি খুবই ভালো। তাহলে অবশ্যই বড় বড় ক্রেতা যারা আছে ভালো কোয়ালিটির পাট খুঁজছে তারা কিন্তু আপনার এলাকায় গিয়ে পাট ক্রয় করবে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাটের বাজার সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।